টাকা, টাকা ছাড়া যেমন দুনিয়াতে কিছু করা যায় না, টাকা ছাড়া যেমন দুনিয়াতে চলা যায় না, আবার তেমনি সেই টাকা থাকলেও খারাপ সময় সে টাকা কোনো কাজে আসে না, কাজে আসে না। যাই হোক, আমি সবসময় মনে করতাম আমার ভাই বোনেরা আমাকে অনেক ভালোবাসে, আজকে তো নিজের চোখে দেখতে পেলাম যে তারা আমাকে কতটা ভালোবাসে।
বাবা, তুই কোথায়? আমার কাছে একটু আয় তো, আমি একটু তোর মুখে হাত বুলিয়ে দেখি।
কেন মা, তুমি চোখে দেখতে পাও না?
না বাবা, আমি তো চোখের চিকিৎসা করাইনি।
হায় রে পোড়া কপাল আমার। তোমার চিকিৎসা করানোর জন্য 1 বছর আগে বাবার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা পাঠিয়েছিলাম। বাবা আমাকে বলেছিল তোমার নাকি চিকিৎসা ভালোভাবে হয়ে গেছে, তুমি চোখে দেখতে পাচ্ছ। ও মা, মা, আমি তোমার অযোগ্য সন্তান। আমি টাকা ইনকাম করেছি ঠিকই, কিন্তু সেই টাকা আমি সঠিক জায়গায় খরচ করতে পারিনি। নিজের জন্মদাতা পিতাকে বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের টাকা আজকে ঘুণে ধরেছে। ও মা, টাকার অনেক রূপ। বউকে টাকা দিতে পারলে সে প্রিয় স্বামী, বাবাকে টাকা দিতে পারলে সে তার প্রিয় সন্তান, কিন্তু টাকা না থাকলে, টাকা না থাকলে এই পৃথিবীতে তার কোনো মূল্য নেই। মা, এই অমানুষদের সাথে আমি আর একটা মুহূর্ত থাকতে চাই না। চলো এখান থেকে, আমরা দূরে কোথাও যাব, খেয়ে থাকি না খেয়ে থাকি আমরা নতুন করে বাঁচবো। আজ থেকে মনে করব আমার মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। চলো মা।
বাবা, এগুলো কি হয়ে গেল? তুমি ভাইয়ার মাকে ফেরাও।
কামরুল, কামরুলের মা, দাঁড়াও, যেও না, দাঁড়াও, দাঁড়াও।